আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী তিন দশমিক পাঁচের তেত্রিশ নম্বর অঙ্কটা। কোনো সংখ্যা ও ওই সংখ্যার গুণাত্মক বিপরীত সংখ্যার সমষ্টি তিন। তাহলে প্রথম যেই অঙ্কটাতে বলছে সংখ্যাটি এক্স চলকে প্রকাশ করে ওপরের তথ্যকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করবা। খ নম্বরে করবা হচ্ছে x cube minus one by x কিউবের মান নির্ণয় করবা। ঘ নম্বরে বলছে প্রমাণ করতে হবে যে x to the power five plus one by x to the power five equal to one twenty three. প্রথমটাই আমরা করি এখন। সংখ্যাটি ধরলাম এক্স, যেহেতু দেওয়াই আছে এক্স। সংখ্যাটির গুণাত্মক বিপরীত হবে কি ওয়ান বাই এক্স, যেহেতু বলছে সংখ্যাটি যদি এক্স হয় এর বিপরীত কি হবে, গুণাত্মক বিপরীত হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে সমীকরণটা কি হয় x plus one by x, মানে বলছে যে আমাদের উপরের চলক মানে সংখ্যাটিকে এক্স চলকে প্রকাশ করে উপরের তথ্যকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। তাহলে সমীকরণটা হচ্ছে এই যে দুইটা কিন্তু যোগ করে ফেলবো। সংখ্যাটি যেহেতু এক্স, গুণাত্মক বিপরীত হবে হচ্ছে ওয়ান বাই এক্স, তাহলে x plus one by x equal to three. এবং দুইটা বলছে যে দুইটা কোনো সংখ্যা হচ্ছে এক্স, ওই সংখ্যার গুণাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে ওয়ান বাই এক্স, এর সমষ্টি, সমষ্টি মানে হচ্ছে যোগ। এই কারণে আমরা সমীকরণটা হবে হচ্ছে x plus one by x equal to three এবং সমষ্টি দেওয়া আছে থ্রি, এই জন্য আমরা লিখলাম হচ্ছে এই সমীকরণটা। এটা হচ্ছে প্রথম ধাপ, মানে ক নম্বরের আনসার। পরবর্তীটুকু দেখো খ নম্বরে দেওয়া আছে x cube minus one by x কিউবের মান বের করতে হবে। যেহেতু আমরা পেয়ে গেছি x কি x plus one by x equal to three প্রথম অঙ্কটা করে, তাহলে এখন আমরা সূত্র মতে বসাই। দেখো x minus one by x whole square, এই সূত্রটা আমরা জানি যে a minus b whole square. এই সূত্রটা কি আছে a plus b whole square minus four a b. এখন আমরা ঠিক x plus one by x এর মান তো জানি থ্রি হবে, সেটাই বসাইলাম। থ্রির উপরে কি দেওয়া আছে square minus four a b, four যেহেতু আমাদের সূত্র মতেই আছে, এক্স আমরা এ ধরেছিলাম বি ধরেছিলাম ওয়ান বাই এক্স। এখন দেখো x into one by x, এটা কিন্তু কাটাকাটি করলে আমাদের কিন্তু ওয়ানই থাকবে, তাহলে ফোরের সাথে ওয়ান গুণ করলে ফোর। তাহলে পরবর্তী লাইনটাতে দেখো আমরা কিভাবে লিখছি x minus one by x whole square সমান থ্রি স্কোয়ার মাইনাস ফোর, তাহলে থ্রির উপরে স্কোয়ার থাকলে হচ্ছে নাইন মাইনাস ফোর, তাহলে x minus one by x whole square nine minus four, তাহলে x minus one by x না নয় থেকে চার চলে গেলে থাকে পাঁচ, যেহেতু এখানে আমাদের একটা স্কোয়ার আছে তো যখন ডান পাশে চলে যাবে সেটা হয়ে যাবে রুট, যেহেতু স্কোয়ার।
তাহলে প্রদত্ত রাশি এখন আমাদের বলছে যে x cube minus one by x কিউবের মান বের করতে হবে। তাহলে আমরা এখন পেয়েছি x minus one by x এর মান রুট ফাইভ, আর প্রথমে পেয়েছিলাম x plus one by x এর মান থ্রি। তাহলে x cube minus one by x cube মানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র a minus b whole cube plus three a b into a minus b. এখন দেখো সেই মতোই কিন্তু আমরা বসাবো সুন্দর করে, x minus one by x whole cube plus three into a ধরেছিলাম এক্সকে, বি ধরেছিলাম one by x into a minus b, ঠিক x minus one by x. পরবর্তী লাইনে দেখো x minus one by x whole cube, তাইলে x minus one by x এর মান পেয়েছি রুট ফাইভ, তাহলে root five whole cube plus x উপরে আছে নিচে একটা এক্স আছে, কাটাকাটি করলাম, আর x minus one by x এটার মান কিন্তু রুট ফাইভ, তাহলে থ্রি ইন্টু রুট ফাইভ। পরবর্তী লাইনে দেখো রুট ফাইভের উপরে টু the power three দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি তিনটা রুট ফাইভ, যেহেতু কিউব আছে মানে ঘন করতে বলছে, তাই তিনটা রুট ফাইভ সমান আমরা লিখতে পারি দুইটা ফাইভ রুটটা দুইটা রুটের জন্য কিন্তু একটা ফাইভ ইন্টু রুট ফাইভ, পাশে কিন্তু আমি বিশ্লেষণ করে দেখিয়ে দিয়েছি, প্লাস থ্রি রুট ফাইভ, তাহলে পাঁচ আর তিন যোগ করলে হয় আট রুট ফাইভ, যেহেতু দুইটাতেই রুট ফাইভ আছে, এই নির্ণয় মান হবে এইট রুট ফাইভ। এটা হচ্ছে ক্ষয়ের আনসার। এখন আমরা গয়ের ক্ষেত্রে প্রমাণ করব x to the power five plus x to the one by x to the power five equal to one twenty three. আচ্ছা, এখন দেখো আমরা কিন্তু আমাদের মানগুলো পেয়ে গেছি, একবার প্লাসের মান পেয়েছি x plus one by x equal to three এবং আরেকবার পেয়েছি x minus one by x এর মান হচ্ছে রুট ফাইভ, ক এবং খ থেকে, প্রথম দুইটা অঙ্ক থেকে। তাহলে পরবর্তী লাইনে দেখো আমরা এখন
এখন খেয়াল করে দেখো, এখানে আমরা x square plus one by x square এই সূত্রটা প্রয়োগ করব, কারণ আমরা যদি এই যে x square plus one by x square এই স্কোয়ারের সূত্রগুলো আছে আর হচ্ছে কিউবের মানে ঘন সূত্রটা আছে, দুইটা সূত্রই প্রয়োগ করতেছি। এখন দেখো a square plus b square এই সূত্রটাতে কি হয়, a plus b whole square minus two a b. তাহলে আমরা এ ধরেছি এক্স প্লাস বি ধরেছি one by x whole square minus two into x into one by x. এখন উপরে একটা এক্স আছে, নিচে একটা এক্স, কাটাকাটি হয়ে গেল। এখন দেখো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমরা পেয়েছিলাম থ্রি, থ্রির উপর স্কোয়ার মাইনাস টু, তাহলে তিন ত্রিকা নয় বিয়োগ দুই, আমরা পেলাম সেভেন, নয় থেকে দুই গেলে কিন্তু সাত থাকে। এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। তারপরে দেখো আমরা একটা ঘনসূত্র প্রয়োগ করেছি, x cube plus one by x cube equal to x plus one by x whole cube minus three into x into one by x into x plus one by x. এখন দেখো এটা সূত্র হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের এই সূত্রটা প্রয়োগ করেছি, a plus b whole cube minus three a b into a plus b. তাহলে এ ধরেছি এক্স প্লাস বি ধরেছি one by x whole cube minus three into a ধরেছি এক্স ইন্টু বি ধরেছি one by x into a plus b ধরেছি x plus one by x cube. তাহলে পরবর্তী লাইনে খেয়াল করে দেখো x plus one by x, এটার জন্য আমরা থ্রি লিখতে পারি, যেহেতু থ্রি পেয়েছি, থ্রির উপরে কিউব বা ঘন মাইনাস এই যে এক্স উপরে আছে এবং নিচে এক্স, কাটাকাটি করলাম, three into x plus one by x, এটা হচ্ছে থ্রি। তাহলে তিনের উপর যখন কিউব থাকে বা ঘন থাকে সেটা হয় সাতাশ, তিন থ্রি কে নয়, মাইনাস নাইন, তো সাতাশ থেকে নয় গেলে আঠারো। এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। এখন আমরা এক নম্বর সমীকরণ এবং দুই নম্বর সমীকরণ দুটো গুণ করে পাই x square plus one by x square into x cube plus one by x cube equal to seven into eighteen. এক এবং দুই সমীকরণ থেকে আমরা এটা পাইছি। এখন দেখো এক্স স্কোয়ারের সাথে এক্স কিউব আমরা গুণ করব, গুণ করলে পাওয়ারগুলো কিন্তু যোগ হয়ে যায়, সেজন্য আমরা x to the power five লিখলাম। তারপরে প্লাস এখন আমরা এক্স স্কোয়ারের সাথে আবার এই যে ওয়ান বাই এক্স কিউব এটা গুণ করবো, তাহলে উপরে হবে x square divided by x cube plus তারপরে আবার দেখো ওয়ান বাই এক্স স্কোয়ারের সাথে এক্স থ্রি গুণ করবো, তাহলে x x cube divided by x square plus এইখানে দেখো ওয়ান বাই এক্স স্কোয়ার আর এখানে আছে ওয়ান বাই এক্স কিউব, তাহলে এটা গুণ করলে হবে one by x to the power five, যেহেতু গুণ অবস্থায় পাওয়ারগুলো যোগ হয়ে যায়, ইকুয়াল টু সাথে সাথে আঠারো যখন গুণ করবো একশো ছাব্বিশ হবে। পরবর্তী লাইনে দেখো x to the power five, এখন দেখো নিচে আছে এক্স কিউব উপরে আছে এক্স স্কোয়ার, তাহলে এখানে আমরা কাটাকাটি করলে পাবো ওয়ান বাই এক্স প্লাস উপরে আছে x cube divided by x square, সেটা হবে উপরে হবে এক্স নিচে ওয়ান, যেটা লেখ না লিখলেও চলে, plus one by x cube x to the power five equal to একশো ছাব্বিশ। পরবর্তী লাইনে দেখো x to the power five plus one by x plus x plus one by x to the power five equal to একশো ছাব্বিশ। তাহলে পরবর্তী লাইনে আমরা এই x to the power five plus one by x to the power five একসাথে করলাম এবং plus x plus one by x এটাকে আলাদা করলাম ইকুয়াল টু একশো ছাব্বিশ।
আমরা মান বসানোর ক্ষেত্রে এইটা আমাদের ব্যবহার করা হবে। পরবর্তী লাইনে দেখো x to the power five plus one by x to the power five plus x plus one by x সমান আমরা লিখতে পারি থ্রি, সেজন্য আমরা থ্রি লিখলাম ইকুয়াল টু একশো ছাব্বিশ। পরবর্তী লাইনে দেখো x to the power five plus one by x to the power five equal to একশো ছাব্বিশ। তিন যখন পক্ষান্তর করে আমরা ডান পাশে নিয়ে আসবো তখন কিন্তু বিয়োগ হবে, যেহেতু যোগ অবস্থায় আছে। তাহলে আমরা একশো ছাব্বিশ থেকে যদি তিন বিয়োগ করি তাহলে আমরা পাবো একশো তেইশ। এখন দেখো এখানে কিন্তু মানটা যে দিয়ে দিছি সেটাও কিন্তু আমরা আবার লাল কালি দিয়ে বুঝাই দিলাম যে এটার জন্য আমরা থ্রি পেয়েছি। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।